তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো,
তাদের জন্য প্রস্তুতি বিভাগের তরফ থেকে থাকছে সম্পূর্ণ প্রস্তুতি পর্ব। আমরা চেষ্টা করব অধ্যায় ভিত্তিক আলোচনার মাধ্যমে তোমাদের প্রস্তুতিকে তুঙ্গে নিয়ে যাওয়া। পরীক্ষার প্রশ্নপত্রে অনেকটা স্থান জুড়ে থাকে ছোট প্রশ্ন। এই ছোট প্রশ্নের সম্পূর্ণ একটা অধ্যায়ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব আমরা ভিডিওগুলির মাধ্যমে। তোমরা সঙ্গে থেকো।
প্রফেসর শঙ্কুর পোষা বেড়ালের নাম কি ছিল? প্রফেসর শঙ্কুর পোষা পাখির নাম কি ছিল? ময়না পাখিটি কি বলে চিৎকার করেছিল? প্রফেসর শঙ্কু পাখি পড়ানোর যন্ত্রটির কি নাম রাখেন? প্রফেসর শঙ্কুর মা রেকাবি করে কি খাবার দিয়েছিলেন? ম্যালিফাউল পাখিকে সাধারণত কোথায় দেখা যায়? ম্যালিফাউল পাখিরা বাসা তৈরি করে কোথায়? সারা বিশ্বের পক্ষীবিজ্ঞানীদের কনফারেন্স কোথায় হয়েছিল? গ্রিক উপকথায় আর্গাসের সর্বাঙ্গে কি ছিল? আর্গাসের আসল নাম কি ছিল? চিলি ও আর্জেন্টিনার মাঝখানে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে কোন পর্বতমালা? দিক নির্ণয়ের ক্ষমতা আছে কোন পাখির? নিজেদের পালক ছিঁড়ে নিজেরাই খায় কোন পাখি? কর্ভাস কোন জাতীয় পাখির ল্যাটিন নাম? কর্ভাসের ট্রেনিংয়ের সময় কখন ছিল? শিকার ধরার ক্ষমতা আছে কোন পাখির? প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধুর নাম কি ছিল? চিলিতে যে হোটেলে প্রফেসর শঙ্কু ছিলেন তার নাম কি ছিল? প্রফেসর শঙ্কুর বিশেষ পরিচিত কাপটির চিহ্ন কি ছিল? অর্নিথন শব্দটির অর্থ কি? চিলির রাজধানীর নাম কি? প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধু রিউফাস গ্রেনফেল কোথায় থাকেন? কর্ভাস তার নিজের নাম লিখেছিল কোন ভাষায়?
কর্ভাস তার নিজের নাম লিখেছিল কিভাবে? আজকে কি বার জিজ্ঞেস করাতে পরিষ্কার অক্ষরে কর্ভাস কি লিখেছিল? professor shonku দেরাজ খুলে কি দেখেন? কোন কাগজের সান্ধ্য সংস্করণে কর্ভাসের খবর বেরিয়েছিল? আন্দিজ পর্বতশ্রেণী প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে কোথায়? আর্গাসের ম্যাজিকের বিশেষত্ব কি? professor shonku ও তাঁর বন্ধু কোন থিয়েটারে আর্গাসের ম্যাজিক দেখতে গিয়েছিলেন? পক্ষীবিজ্ঞানী সম্মেলনে উপস্থিত জাপানি বিজ্ঞানীর নাম লেখো। আর্গাসের চোখের চশমাটি কি ছিল? অবশেষে professor shonku কার শরণাপন্ন হন? সান্তিয়াগো থেকে ভালপারাইজোর দূরত্ব কত ছিল? আর্গাস ছাড়া আরেকটি সিলভার কার্ডিলাক গাড়ি কার আছে? আর্গাস কি ভাষায় কর্ভাসকে গাল দিয়েছিল? পক্ষীবিজ্ঞানী সম্মেলনে শঙ্কুর পেপারের বিষয় কি ছিল? জাদুকর আর্গাস চলে যাওয়ার পর কর্ভাস কোন শব্দটি উচ্চারণ করে? শঙ্কু অবাক হয়ে দেখলেন প্রিয় শিষ্য কর্ভাস কোথায় বসে আছে। কর্ভাস অতি সন্তর্পণে কি নামিয়ে রাখল? আর্গাস রেগে গিয়ে গালাগালি করলেও কিসের তারিফ করেছিল? আর্গাসের ম্যাজিকের মূল আকর্ষণ কি ছিল? আর্গাস কত টাকা দিয়ে কর্ভাসকে কিনতে চেয়েছিল? জাদুকর আর্গাস এককালে কাদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছেন? আর্গাসের সিলভার ক্যাডিলাক যাচ্ছিল কোন দিকে? প্রফেসর শঙ্কুর সঙ্গে কতজন সশস্ত্র পুলিশ ছিল? কতদিন আগে আর্গাস পাখি নিয়ে ম্যাজিক শুরু করেছে? ম্যানিফিকো কথাটি কোন ভাষার অন্তর্গত? প্রফেসর শঙ্কুর চাকরের নাম কি ছিল? আর্গাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে শুরু করেছে?
এই ভিডিওগুলি যদি এতটুকু তোমাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।